কড়াইশুটির ধোকার ডালনা দুপুরের ভাত বা রুটির সাথে, রাতের লুচি বা পরোটার সাথে এরকম কড়াইশুটির ধোকার ডালনা হলে কেমন হয়? এক বাটি ছোলার ডাল আর এক বাটি কড়াইশুঁটি মিক্সিতে দিয়ে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই তেল দিয়ে কালো জিরে দিয়ে দেব, দিয়ে পেস্টটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দেব আর গরম মশলা দেব। এটা উপোসের দিনেও খাওয়া যায়। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেলে থালার মধ্যে তেল দিয়ে কড়াইশুটির পেস্টটা দিয়ে দেব। বরফি করে কেটে নেব। কড়াই তেল দিয়ে ধোকাগুলো ভেজে নেব। আমি নিরামিষভাবে বানাচ্ছি, এটা পেঁয়াজ, আদা, রসুন দিয়েও বানানো যায়। তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে এক বাটি টমেটো বাটা, দু চামচ আদা বাটা দিয়ে হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। এবার টক দই দেব, দিয়ে বেশ কিছুটা চিনি দেব। যেহেতু টমেটো আর টক দই পড়েছে তাই একটু চিনিটা বেশি দিয়েছি। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখানে ধোকাগুলো ভেজে রেখেছি, ফুটে উঠলে ধোকাগুলো দিয়ে দেব। ঘি দেব আর ওপর থেকে গরম মশলা দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে পরিবেশন করব। শীতের শেষের এরকম কড়াইশুটির ধোকা যা খেতে অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন।